আজকের ভিডিওটা তাদের জন্য যাদের ফেসবুক ফটোতে স্টার দেওয়ার অপশান নেই তাদের জন্য। তো আপনারা কিভাবে খুব সহজেই ফেসবুকের কাছে আপনার স্টারের অপশন নিয়ে আসার জন্য রিপোর্ট করবেন।
চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে আসার পর এই যে দেখতেছেন প্লাস আইকন, প্লাস আইকনে এরপর পোস্টে, এখন পোস্ট করে দেখাবো। যে কোনো একটা ছবি নিয়ে নিলাম, নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতেছেন মনিটেশন, জাস্ট মনিটেশনের উপর একটা ক্লিক করবেন। এই যে দেখতেছেন এখানে স্টার দেওয়ার মতো কোনো অপশান চালু করা নেই, দেখতেছেন। তো আপনারা জাস্ট এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর মোবাইলে একটু নিচের দিকে স্ক্রল করলে পাবেন হেল্পস অ্যান্ড সাপোর্ট নামে একটা অপশান। এই যে দেখতেছেন রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতেছেন continue to report a problem, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু লোডিং হচ্ছে। এই যে দেখতেছেন ইনক্লুড নামে একটা অপশান, ইনক্লুড, জাস্ট এখানে ইনক্লুডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে অনেকগুলো অপশান, তো আপনার যদি পেজ হয় পেজে ক্লিক পেজ থেকে রিপোর্ট করবেন, আর যদি প্রোফাইল হয় তাহলে প্রোফাইল থেকে রিপোর্ট করবেন। তো যেহেতু আমারটা প্রোফাইল, তো আমি প্রোফাইল থেকে রিপোর্ট করে দেখাবো। তো প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখতেছেন আপলোড ফ্রম ফোন, জাস্ট এখানে ক্লিক করবো। আপনার স্ক্রিনশট করা ফটোটা এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে দেখতেছেন ডিসক্রাইব the issue, just এখানে কিছু লেখা লিখে দিতে হবে। তো যেহেতু আমার আগে থেকে লেখা আছে, আমি জাস্ট এখানে পেস্ট করব, পেস্ট করে দিব। এরপর দেখতেছেন একটা তীর আইকন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই বুঝতে পেরেছেন।